অ্যালার্জি। তারপরে কি ফেক্সোফেনাডিন, ফেনাডিন, তোমরা এই তিনটা ড্রাগ কমনলি জানবা, মেইনলি জানবা যে আমার হিস্টামিন রিলিজ হওয়া বন্ধ করে। যে ওষুধগুলো the drug which control limited to excretion histamine, histamine release বন্ধ হয় যেগুলো ড্রাগে, মানে হিস্টামিন এটা একটা মেডিয়েটর, এগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে। হিস্টামিন একটা মেডিয়েটরস, এটার কারণে আমাদের নাকটা পানি পড়া, চোখ চোখ লাল হওয়া, চোখটা পানি পড়া, মুখটা লালা পড়া, কিংবা হচ্ছে তোমার হাত পা চুলকানো, অ্যালার্জি, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার আর কি বলছি, কাশি, হ্যাঁ, কফ, এগুলা সেক্রেশন হয় এই হিস্টামিনের কারণে।
চুলকানি,
আমি যে ড্রাগগুলো এই হিস্টামিনটাকে রিলিজ করা বন্ধ করে তাদেরকে বলবো অ্যান্টিহিস্টামিন। যে ড্রাগগুলো পাইরেক্সিয়া নিয়ন্ত্রণ করবে সেটাকে বলবো antipyretic drug, antipyretic drug.
antibiotic,
হ্যাঁ, আবার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক মানে কি? ব্যাকটেরিয়াকে যেসব ড্রাগ বিরুদ্ধে কাজ করবে।
ব্যাকটেরিয়া বিরুদ্ধে কাজ করে।
অ্যান্টি মানে আমি বিরোধী দল, সরকারি দল একটা আছে গভর্নমেন্ট পার্টি, আর অ্যান্টি পার্টি মানে অ্যান্টি গভর্নমেন্ট পার্টি মানে সরকার বিরোধী দল, মানে অ্যান্টি যেখানে যুক্ত আছে সেটার বিরুদ্ধে কাজ করবে ওইটা, ঠিক আছে।
অ্যান্টিবায়োটিক আছে সরকারি বিরোধী,
আমি যেটাই, যেমন অ্যান্টি হাইপারটেনসিভ মানে কি?
অ্যান্টি হাইপার
হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধ, ঠিক আছে, উচ্চ রক্তচাপ।
উচ্চ রক্তচাপ
আমি নর্মালি এই জিনিসটা যখন অ্যান্টি যখন দেখবো তার মানে কি ওটার বিরুদ্ধে সেটা কাজ করবে।
বিরোধী
নর্মালি সেই ড্রাগগুলো ওটার বিরুদ্ধে কাজ করবে। আমরা এই নর্মাল থিমটা মাথায় রাখি। যেমন আমি প্রথমে আলোচনা করছি অ্যান্টিপাইরেটিকটা। আমি কিন্তু ওভারঅল এখন কিন্তু আমি মানে টপিক্স বাই টপিক্স আলোচনা করতেছি না। এখন আমি প্রথম দিন একটা একটা সৌজন্যতার ব্যাপার আছে, সবার সাথে পরিচয় হওয়ার ব্যাপার আছে, এখানে আসছি, তোমরা আমাকে বুঝবা কিংবা তোমাদের কোনো যদি সমস্যা থাকে সেটা আমার সাথে শেয়ার করবা। তা আমি ওভারঅল একটা আলোচনা করতেছি, হ্যাঁ, যেটা তোমাদের জন্য তোমাদের এই লেভেল থেকে উপকার হবে। কারণ আমি যদি সেই পিএইচডি লেভেলের পড়াশোনা যদি তোমাদের করাই সেটা কিন্তু তোমাদের উপকারে আসবে না, উপকারে আসবে না।
তাহলে মাথায় ঢুকবে না।
কারণ যেটা যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে দশ থেকে পনেরো বছর বিশ বছর আলোচনা হয়, হ্যাঁ, মানুষ পড়াশোনা করে, আমি যদি এই একটা একটা নোট, এটা কি একটা
লোক
আঙ্গুল, যেটা একটা ফিঙ্গার বলা হয়, একটা ফিঙ্গার নিয়ে যদি কেউ গবেষণা করে, সে একশো বছরের ফুলফিল গবেষণা করে ছাড়তে পারবে। তাহলে আমি পুরা মানব দেহ সম্বন্ধে তোমাদের যদি বলি যে আমি তিন চার মাসে কিংবা পাঁচ ছয় মাসে তোমাদের একবার সব শিখাই দেবো, it's nothing impossible. হ্যাঁ, আমি তোমাদের যে বেসিক ধারণা, সব কিছু সম্বন্ধে যে বেসিক ধারণা, সেটা যদি তোমরা ফুলফিল পাও, that's enough. তোমরা পেরিফেরিতে, পেরিফেরি মানে একদম প্রত্যন্ত এলাকায়, হ্যাঁ প্রত্যন্ত এলাকায় গ্রামীণ মানুষের সেবা দিবে।
গ্রাম গ্রাম পর্যায়ে।
আমি এর প্রথমেই বলছিলাম যে তোমাদের গ্রামীণ মানুষের ম্যাক্সিমাম সমস্যা, প্রাইমারি সমস্যা হয় সেভেন্টি পার্সেন্ট আর জটিল সমস্যা হয় থার্টি পার্সেন্ট, ঠিক আছে?